বন্ধুরা, এই ভিডিওটিতে কিন্তু Indian football I S L Mohun Bagan East Bengal দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। বলতে পারি মোহনবাগানের সেভেন্থ ফরেনার নিয়ে, মানে সপ্তম বিদেশি নিয়ে আপডেট দেবো। মোহনবাগানের এই সিজনে সবথেকে বড় মিস্টেক কী হতে পারে, কেন বলছি ইস্টবেঙ্গলের জন্য গর্বের মুহূর্ত, রবসনকে নিয়েও ভালো আপডেট দেওয়ার আছে। তো বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং তার আগে বলে রাখি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, আজকে থেকে আবার ক্রিকেট ফুটবলের ছোট ছোট আপডেট নিয়েও প্রতিনিয়ত ভিডিও দেবো, কারণ শরীর পুরোপুরি ঠিক হয়ে গেছে, আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তো আজকে থেকে কিন্তু রেগুলার বেসিসে সমস্ত আপডেটই আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনাদেরকে রবসন রবিনহো নিয়ে ভালো আপডেটটা দিই। আজকে সকাল আটটা সাড়ে আটটার সময় রবসন তিনি কলকাতা বিমানবন্দরে নেমে গেছেন এবং মোহনবাগান ফ্যান্সরা তাকে গ্র্যান্ড welcome করেছেন। এবং সবথেকে বড় কথা, রবসন রবিনহো কিন্তু এসেই মোহনবাগানের ফ্যান্সদের মন আনন্দে ভরিয়ে দিয়েছে। রবসন তিনি বলে দিয়েছেন যে রবসন এতদিন ফিজিক্যাল ট্রেনিং প্রতিদিন প্রতিনিয়ত করছিলেন। রবসন বলছে, ফিজিক্যালি আমি পুরোপুরি ফিট, আমি এইটুকুনি ভরসা দিতে পারি মোহনবাগানের ফ্যান্সদের, দু সপ্তাহ আমি দলের সঙ্গে প্র্যাকটিস করলেই আমি কিন্তু এই দলের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারবো এবং আশা করছি এএফসিতে মোহনবাগানের প্রথম ম্যাচের আগেই আমি দলের সঙ্গে নিজের বোঝাপড়া করে নেব। অর্থাৎ রবসন তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে তিনি পুরোপুরি ফিট আছেন এবং তার মাত্র দু সপ্তাহ লাগবে নিজেকে ফুললি ফিট করার জন্য এবং তিনি মোহনবাগানের প্রথম এএফসি ম্যাচের আগে অবশ্যই নিজেকে ম্যাচ ফিট এবং দলের সঙ্গে কিন্তু খাপ খাইয়ে নেবেন। অর্থাৎ এটা মোহনবাগান ফ্যান্সদের জন্য কিন্তু হিউজ আপডেট যে রবসন নিজেই জানিয়েছেন তিনি পুরোপুরি ফিট এবং তিনি এএফসির মোহনবাগানের প্রথম ম্যাচ অবশ্যই খেলবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু গর্বের মুহূর্ত, কারণ গতকাল ইস্ট বেঙ্গল এফসি তারা কিন্তু এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে পৌঁছে গেছে। গতকাল ইস্ট বেঙ্গল ভার্সেস হংকংয়ের কিটচি এফসি দলের বিরুদ্ধে ম্যাচ ছিল, যেখানে সঙ্গীতা বাসফোরের ন মিনিটে করা গোলে ইস্ট বেঙ্গল এক শূন্য এগিয়ে থাকলেও তবে কিটচি এফসির প্লেয়ার কিন্তু এক এক ড্র করেছে। এবং যেহেতু এর আগের ম্যাচটা ইস্ট বেঙ্গল ফেনম ক্রাউন দলের বিরুদ্ধে জিতেছিল, তাই কিটচি এফসির বিরুদ্ধে ড্র করে ইস্ট বেঙ্গল কিন্তু চার পয়েন্ট নিয়ে নিজেদের গ্রুপ টপ করে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে পৌঁছে গেছেন। অর্থাৎ বারোটা দলে এবার মূল পর্ব হবে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল কিন্তু ক্ল্যাপ এবং সত্যি ইস্টবেঙ্গল ফ্যান্স এবং ভারতীয় ফ্যান্সদের জন্য এটা গর্বের মুহূর্ত যে ইস্টবেঙ্গলের মহিলা দল এএফসি চ্যালেঞ্জ এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে পৌঁছে গেছে এবং সেখানে ভারতের পতাকা কিন্তু রিপ্রেজেন্ট করবে। তো ইস্টবেঙ্গল মহিলাদের অল the best, আশা করব অবশ্যই তারা সেমিফাইনালে যোগ্যতা অর্জন করবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, ভারতের হয়ে খেলার জন্য মোহনবাগান দল যে নিজেদের প্লেয়ারদেরকে ছাড়েনি, এর ফলে কি মোহনবাগান সত্যি দেশ বিরোধী হয়ে গেছে?
এবং রহিম নবী যে বলেছে মোহনবাগান প্লেয়ারদের সাসপেন্ড করা উচিত, সেটাও কি তিনি সঠিক এবং তিনি কি ভাবনা চিন্তা করে বলেছেন? তো এই টপিকে কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। সবার প্রথমে আসি মোহনবাগান দেশ বিরোধী কিনা। যদি আমাকে জিজ্ঞেস করেন যে মোহনবাগান তাদের ভারতীয় দলের জন্য প্লেয়ার ছাড়া উচিত ছিল হ্যাঁ কি না, তাহলে আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি বহু বিশ্বের বহু বহু বড় ক্লাব নিজেদের ক্লাবের প্লেয়ারকে ছাড়িনি দেশের জন্য। তবে বিদেশের ক্লাবের ব্যাপারটা আলাদা, কারণ আমরা সবাই দেখেছি, যেমন একটা উদাহরণ দিচ্ছি, অনেক সময় নেইমারকে কিন্তু ছাড়া হয়নি পিএসজির তরফ থেকে, তবে ব্রাজিলে অনেক প্লেয়ার আছে যে নেইমারের জায়গা নিতে পারবে। কিন্তু মোহনবাগান প্রত্যেকবারে তাদের দল থেকে সাত থেকে আটটা প্লেয়ার ভারতীয় দলের জন্য ডাক পায়, অর্থাৎ সংখ্যাটা কিন্তু অনেক। অর্থাৎ মোহনবাগান দলের অবশ্যই উচিত ছিল নিজেদের প্লেয়ার রিলিজ করা, কিন্তু সেটা ছাড়িনি। তার কারণ অনেক আছে। প্রথমত আমরা বহুবার দেখেছি ভারতের যে দায়িত্ব, ভারতের ন্যাশনাল ডিউটি পালন করতে গিয়ে মোহনবাগান প্লেয়ারদের বহুবার লং টার্ম ইঞ্জুরি লেগেছে, এমনকি এসিএল এর মতো ইঞ্জুরি লেগেছে। এবং তাছাড়া যেহেতু ভারতীয় দলের কাছে প্রপার ফিজিও নেই, প্রপার মেডিকেল ডাক্তার নেই, তাই ভারতের ক্যাম্প থেকে মোহনবাগান ক্যাম্পে ফিরে অনেক প্লেয়ারের এসিএল ইঞ্জুরি লেগেছে। এটা কিন্তু মোহনবাগান ক্যাম্পে গিয়ে প্লেয়াররা জানতে পেরেছে। অর্থাৎ যে প্লেয়ারদের সুস্থতা, প্লেয়ারদের নজর, সেটা কিন্তু ভারতীয় ক্যাম্পে রাখা হয় না। এইটা মোহনবাগানের কাছে সবথেকে বড় পয়েন্ট ছিল। আমি শিওর মোহনবাগান এই কারণেই ছাড়িনি, কারণ অনেকবারই দেখেছি মোহনবাগানের প্লেয়াররা কিন্তু দেশের জন্য খেলতে গিয়ে কিন্তু তাদের এসিএল লাগে। অন্যান্য দল কি হয়, অন্যান্য দল এত ম্যাচ খেলে না, অন্যান্য দল আইএসএল এর সেমিফাইনালে পর্যন্ত পৌঁছাতে পারে না। মোহনবাগান সেই মোহনবাগান কি, যদি আমরা বিগত চার পাঁচ সিজন ধরি, মোহনবাগান প্রত্যেক কটা টুর্নামেন্টের ফাইনালে যায়, মোহনবাগান এএফসির ম্যাচ খেলে, মোহনবাগান আইএসএল এর ফাইনালে যায়। অর্থাৎ অন্যান্য প্লেয়ারদের থেকে কিন্তু মোহনবাগানের প্লেয়াররা বেশি ম্যাচ খেলে। তাই ভারতের হয়ে যখন খেলতে যায় তখন প্লেয়ারদের কিন্তু চোটটাও লেগে যায় হয়তো। এইটা একটা কারণ মোহনবাগান কিন্তু প্লেয়ার না ছাড়ার। তবে আমি একবার এখনও বলছি কিন্তু মোহনবাগান অবশ্যই ভারতীয়র জন্য কিন্তু প্লেয়ার ছাড়া উচিত ছিল। এইবারে আসি রহিম নবীকে টপিকে। রহিম নবী যে বলেছে মোহনবাগান প্লেয়ারদের ইমিডিয়েটলি সাসপেন্ড করা উচিত, আমার মনে হয় উনি এটা আবেগের বশে বলেছেন, একবারও ভেবেচিন্তে বলেননি। অবশ্যই তার কথা ঠিক যে ভারত সবার আগে, দেশ সবার আগে, কিন্তু তারপরে যেই কথাটা বলেছেন সেটা আমি মনে করি এটা পুরোপুরি বোকামোর কথা। কারণ যেখানে আমরা দেখছি প্রত্যেকবারে ন্যাশনাল যখনই কল্ড আপ হয়, মোহনবাগানের দল থেকে সাত থেকে আটটা প্লেয়ার ডাক পায়। যদি সাত থেকে আটটা প্লেয়ার সাসপেন্ড করে ইমিডিয়েটলি ভারতীয় দলের হয়ে, মানে ভারতীয় দলে আর খেলতে পারবে না, তাহলে এরপরে যখন ফিফার উইন্ডোর ম্যাচ হবে তখন কি রহিম নবী নিজের পাড়ার প্লেয়ারই নিয়ে এসে খেলাবে ভারতীয় দলে? কারণ আমরা দেখেছি এটা, এবং এটা অনেস্ট ব্যাপার যে আমাদের ভারতের কাছে ভালো ভালো প্লেয়ার নেই, এটা বলতে আমার দ্বিধাবোধ করবো না।
এমনকি খালিদ জামিল যিনি কোচ, তিনি পর্যন্ত তিনিও বলেছেন যে আমি বুঝতে পেরেছি মোহনবাগান কেন দল ছাড়িনি, প্লেয়ার ছাড়িনি, এবং সেটা আমি মানে ঠিক আছে, যেখানে কোচ তার অত এ নেই, কিন্তু সেখানে মায়ের থেকে মাসির দরদ বেশি, এই জিনিসটা কিন্তু আমার মনে হয় বেশি একটুখানি এক্স ফুটবলার হয়ে এই জিনিসটা বেশি দেখানোর চেষ্টা করেছে হয়তো। কারণ অবশ্যই খালিদ জামিল তিনি চাইবেন যে এইটা তো ভারত ইনভিটেশন টুর্নামেন্ট পেয়েছে, ভারত যদি কাফা নেশনে যদি নিজে যোগ্যতা অর্জন করে খেলতো সেটা আলাদা ব্যাপার ছিল, ভারত ইনভিটেশন টুর্নামেন্ট খেলছে এটা, আর মোহনবাগান এএফসি নিজের যোগ্যতা অর্জন করে কম্পিটিটিভ টুর্নামেন্ট খেলছে। মোহনবাগানও কিন্তু দেশকেই রিপ্রেজেন্ট করছে, ভারত অবশ্যই সবার আগে, এটা কোনো ডাউট নেই, কিন্তু মোহনবাগানও কিন্তু দেশকেই রিপ্রেজেন্ট করছে। এবং যদি মোহনবাগানের সেই সাত থেকে আটটা প্লেয়ার ভারতীয় দল থেকে সাসপেন্ড করে, তাহলে এরপরে যে সেপ্টেম্বর মাসে ভারতের যে ন্যাশনাল ডিউটি আছে সেইখানে প্লেয়ার কি এনে দিতে পারবে রহিম নবী? মোহনবাগানের যে লেভেলের প্লেয়ার আছে, আপুইয়া, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসোর মতো কি প্লেয়ার রহিম নবী জোগাড় করে দিতে পারবে এরপরে যে সেপ্টেম্বর মাসে ভারতের যে ফিফা উইন্ডোর ম্যাচ আছে? তাই আমি শিওর যে রহিম নবী দেশকে ভালোবাসে বলে এই কথাগুলো বলেছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি মনে করি তিনি ভাবনা চিন্তার থেকে বেশি আবেগ, ভালোবাসার দরুন এই কথাগুলো বলেছে। তো যাই হোক, এটাই আমার বক্তব্য। অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, আমার তাতে কোনো যায় আসে না। আমার যেটা পার্সোনাল মতামত সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, খারাপ লাগলে অবশ্যই কমেন্টে যেরকম লেখেন সেরকম লিখবেন, এবং অবশ্যই আপনার মতামতটা কি এই বিষয়ে আমাকে জানাবেন কমেন্টে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান দলের সপ্তম বিদেশি নিয়ে বিশাল বড় আপডেট। কে হতে চলেছে মোহনবাগানের সপ্তম সাত নম্বর বিদেশি? এবং আমি পুরোপুরি মোহনবাগান ফ্যান্সদের এইটুকুনি খোলাসা করে দিচ্ছি, এই মুহূর্তে মোহনবাগান কিন্তু সপ্তম বিদেশি নিয়ে প্ল্যান ক্যান্সেল করে দিয়েছে। আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগেও মোহনবাগান সপ্তম বিদেশি নিয়ে চিন্তাভাবনা করেছিল, কিন্তু বর্তমানে মোহনবাগান সপ্তম বিদেশি নিয়ে কোনো গুরুত্বই দিচ্ছে না। অর্থাৎ এই মুহূর্তে মোহনবাগান যে সব সাত নম্বর বিদেশি খুঁজছিল সেটাকে স্ট্যান্ড বাই রেখেছে, হোল্ড করেছে। যদি দরকার পড়ে, একান্তই যদি মলিনার মনে হয় যে সপ্তম বিদেশি লাগবে, তাহলেই কিন্তু মোহনবাগান দল সাত নম্বর বিদেশি সই করবে। তবে আপাতত এটা আশা করব যে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে মোহনবাগানের সাত নম্বর বিদেশির আপডেটটা দিন। এই মুহূর্তে কিন্তু মোহনবাগান সাত নম্বর বিদেশি নিয়ে প্ল্যান যেটা করেছিল সেটা স্থগিত করেছে, হোল্ড করেছে। এবং যদি মোহনবাগান মনে হয় যে ফিউচারে সাত নম্বর বিদেশি লাগবে, তখন কিন্তু মোহনবাগান সাত নম্বর বিদেশি নেওয়ার কথাবার্তা আবার ভাববে। তবে এই মুহূর্তে সাত নম্বর বিদেশি মোহনবাগান নেবে না। অর্থাৎ আমি চাইবো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে কিন্তু এই রিয়ালিটিটা, বাস্তবতাটা সবাইকে জানান যে মোহনবাগান দলে আপাতত সাত নম্বর বিদেশি আসছে না।
এইবারে বলবো মোহনবাগান দলের কি এই সিজনে সবথেকে বড় ভুল সিদ্ধান্ত এটাই হতে চলেছে? মোহনবাগান এই সিজনে কোনো প্রপার বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার নেয়নি, অর্থাৎ ক্রিয়েটিভ মিডফিল্ডার মোহনবাগানের কাছে এই সিজনে কোনো বিদেশি নেই, একজনই আছে, সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ। এতে কোনো সন্দেহ নেই যে Sahal Abdul Samad world class player, দুর্দান্ত প্লেয়ার। সাহালের ট্যালেন্ট, সাহালের খেলা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু একবার ভেবে দেখুন, সাহাল তার কোনো দিন অফ গেল, যেদিন সাহাল একদমই পারছে না, সেদিনকারে তাহলে মোহনবাগান কি করবে? ভাবুন কোনো একটা ম্যাচ এমন হলো যেদিনকার সাহাল শুরুতেই দশ মিনিটে ইঞ্জুরি লেগে গেল, সেদিনকারে মোহনবাগান কি করবে? ভাবুন সাহালের লং টার্ম ইঞ্জুরি লাগলো, কুড়ি দিন এক মাসের জন্য সাহাল বাইরে, এবং আমরা দেখেছি সাহাল কত তার ইঞ্জুরি লাগে। সেই সময় মোহনবাগান এই অ্যাটাকিং মিডফিল্ডার, ক্রিয়েটিভ মিডফিল্ডারের ভরপাই কিভাবে করবে? আমি মনে করি এই সিজনে যে মোহনবাগান চারটে বিদেশি ফরওয়ার্ড নিয়েছে, এর জায়গায় মোহনবাগান অবশ্যই একটা অ্যাটাকিং মিডফিল্ডার নিতে পারত, গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট মোহনবাগান নিতে পারত। এটা মোহনবাগানের সবথেকে বড় মিস্টেক হতে পারে বলে আমি মনে করি, কারণ সাহালের ওপর ভরসা করে পুরো সিজন খেলা এটা সঠিক বলে আমি তো আপাতত মনে করছি না, কারণ আমরা বহুবার দেখেছি সাহাল প্রচুর ইঞ্জুরি পায় এবং আপনারাও জানেন সেটা, এবং কোনো দিন কোনো প্লেয়ারের খারাপ যেতেই পারে, কোনো প্লেয়ারের ইঞ্জুরি লাগতেই পারে। সেই সময় মোহনবাগানের প্ল্যান বি বা ব্যাকআপ কী? অর্থাৎ আমি মনে করি কোনো বিদেশি মাঝমাঠ যে মোহনবাগান নিচ্ছে না বা নেওয়ার চিন্তাভাবনা এই মুহূর্তে বন্ধ করেছে, এইটা আপকামিং সিজনে আমার মতে মোহনবাগানের সবথেকে বড় মিস্টেক হতে পারে। কারণ একটা বিদেশি ক্রিয়েটিভ মিডফিল্ডার তার খেলার ধরন আলাদা। হুগো বুমোস বেস্ট ছিল, তারপরে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এলো, গ্রেগ স্টুয়ার্টও বেস্ট ছিল, কিন্তু তারপরে কোনো বিদেশি মাঝমাঠ ছাড়া আমরা দেখলাম তো ডুরান্ড কাপে ডার্বিতে মোহনবাগান কোনো মাঝমাঠে ক্রিয়েটিভিটিই আনতে পারিনি, মাঝমাঠে মোহনবাগান খেলাই তৈরি করতে পারিনি। অর্থাৎ এরপরেও যদি মোহনবাগান সাত নম্বর বিদেশি কোনো ক্রিয়েটিভ মিডফিল্ডার না নেয়, আমি মনে করি মোহনবাগানের কিন্তু আপকামিং সিজনে এটা সবথেকে বড় মিস্টেক হতে পারে। তো এই বিষয়ে আপনার ধারণা কি এবং আপনারা কি একমত প্রকাশ করেন? এবং অবশ্যই এই যে মোহনবাগানের কত বড় ভুল সিদ্ধান্ত হতে পারে যে কোনো বিদেশি ক্রিয়েটিভ মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট না নেওয়াটা, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন যে মোহনবাগান কি এই জায়গাটা মিস্টেক করেছে। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।